বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতির ওপর প্রথম বিশ্বযুদ্ধের ব্যাপক প্রভাব পড়েছিল। বিভিন্ন কারণে এই সময় ভারতের অর্থনীতিও গভীর সংকটের মুখে পড়ে। ডক্টর সুমিত সরকার বলেন, প্রথম বিশ্বযুদ্ধ প্রকৃতভাবেই ভারতের রাজনৈতিক জীবন ও অর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটিয়েছিল। ব্রিটিশ সাম্রাজ্যের অঙ্গ হিসেবে ভারতও 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। যুদ্ধে বিপুল পরিমাণ ভারতীয় মানব সম্পদ ও বস্তু সম্পদ ব্যবহৃত হওয়ায় সমাজ ও রাজনীতি ছাড়াও ভারতীয় অর্থনীতির ওপর এর ব্যাপক ও সুদূর প্রসারী প্রভাব পড়ে। যুদ্ধের সময় ইংল্যান্ডের কারখানাগুলি যুদ্ধ প্রয়োজন মেটাতে ব্যস্ত ছিল। এর ফলে ভারতে ব্রিটিশ শিল্পজাত দ্রব্যের আমদানি বন্ধ হয়ে যায়। ভারতে ব্যাপকভাবে শিল্পজাত দ্রব্যাদি উৎপন্ন হতে থাকে। যুদ্ধের পর আবার অবস্থার পরিবর্তন ঘটে। ইংল্যান্ডজাত দ্রব্যাদি আবার ভারতে আসতে শুরু করলে ভারতীয় শিল্পদ্রব্যের বিক্রি যথেষ্ট কমে যায়। পাউন্ডের তুলনায় টাকার দাম দ্রুত হ্রাস পেতে থাকে। এর প্রভাবে ভারতীয় বহির্বাণিজ্য ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। মন্দাজনিত কারণে শ্রমিক ছাঁটাই শ্রমিকদের অবস্থাকে আরও শোচনীয় করে তোলে। গড়ে উঠতে থাকে নানা শ্রমিক সংগঠন। শুরু হয় শ্রমিক আন্দোলন ও শ্রমিক ধর্মঘট। চাল, গম সহ বিভিন্ন কৃষিজাত ফসলের চাষ ভীষণভাবে বেড়ে যায়, কিন্তু শিল্পজাত পণ্যের তুলনায় কৃষিজাত পণ্যের দাম সেরকম বৃদ্ধি পায়নি। এর ফলে কৃষক ও সাধারণ মানুষ প্রবল সমস্যার মুখে পড়ে, কারণ কৃষককে কৃষিজাত পণ্য বিক্রি করে কেরোসিন, কাপড়, লবণ প্রভৃতি শিল্পজাত দ্রব্যাদি সংগ্রহ করতে হতো। প্রথম বিশ্বযুদ্ধের খরচ তুলতে গিয়ে ব্রিটিশ সরকার বিভিন্ন কর ও উপকরের হার বৃদ্ধি করে। প্রচুর মানুষকে আয়করের আওতায় নিয়ে এসে রাজস্বের পরিমাণ বাড়ানোর চেষ্টা হয়। এতে ভারতবাসীর ওপর আর্থিক চাপ বাড়ে। ব্রিটিশ সরকার ভারতীয় বাজারে শিল্পের একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করে। ফলে দেশীয় কুটির শিল্পের সর্বনাশ হয় ও বহু কারিগর কাজ হারায়, এমনকি মৃত্যুর মুখে পতিত হয়।